অনিয়মিত হৃদস্পন্দন বা এরেথমিয়া, ছিদ্র দিয়ে রক্তপ্রবাহের কারণে হার্ট থেকে মারমার জাতীয় শব্দ বের হয়। বুক ধকধক করতে থাকে। অনেক সময় খালি চোখে বুকের মাংসপেশির লাফানো দেখা যায়। সবসময় জ্বর বা অসুস্থতা লেগেই থাকে। তাহলে হতে পারে হার্টে ছিদ্র আছে। এই লক্ষণগুলো দেখতে পেলে দ্রুত শিশু কার্ডিওলজিস্টের পরামর্শ নিন।
চলুন পরিচিত হই শিশু কার্ডিওলজিতে বাংলাদেশের প্রথম এফসিপিএস ডিগ্রিপ্রাপ্ত অধ্যাপক কর্নেল ডাক্তার নাজমুল ইসলাম ভূঁইয়া, যিনি প্রতি সপ্তাহে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফ্রিতে শুধুমাত্র পাঁচজন রোগী দেখেন। বর্তমানে চেম্বার করছেন Lab Aid Gulshan, ঢাকা। যে কোনো প্রয়োজনে মেসেজ করুন বা কল দিন এই নাম্বারে। সুস্থ থাকুক আপনার শিশু।